ব্রুনেই সফরের পর এই মুহূর্তে সিঙ্গাপুর সফরে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিপাক্ষিক এই সফরে সিঙ্গাপুরের সঙ্গে একাধিক বিষয় চুক্তি স্বাক্ষর করেছেন ভারতের প্রধানমন্ত্রী। বুধবার সিঙ্গাপুরের সঙ্গে মোদী ডিজিটাল প্রযুক্তি, সেমিকন্ডাক্টর, স্বাস্থ্য সহযোগিতা এবং দক্ষতা বিকাশের ক্ষেত্রে এমওইউ স্বাক্ষর করেছেন। ডিজিটাল প্রযুক্তি সংক্রান্ত চুক্তির মাধ্যমে ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে ডিপিআই, সাইবার সিকিউরিটি, 5G-র মতো উদীয়মান প্রযুক্তি, সুপার কম্পিউটিং, কোয়ান্টাম কম্পিউটিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো উদীয়মান প্রযুক্তির ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি পাবে। সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম পার্টনারশিপের মাধ্যমে ভারত ও সিঙ্গাপুর একটি সেমিকন্ডাক্টর ক্লাস্টার গড়ে তুলবে এবং সেমিকন্ডাক্টর ডিজাইন ও ম্যানুফ্যাকচারিংয়ে প্রতিভা বিকাশে সহযোগিতা করবে। এর ফলে ভারত সহজেই সিঙ্গাপুরে বিনিয়োগ করতে পারবে। মোদী এদিন বলেন, সিঙ্গাপুর কেবল ভারতের অংশীদার দেশই নয়, সিঙ্গাপুর প্রতিটি উন্নয়নশীল দেশের জন্য অনুপ্রেরণা।